জুলাই বিপ্লবে যারা শহীদ হয়েছিলেন তাদের মধ্যে অন্যতম হচ্ছেন শ্রাবণ, যিনি ফেনীতে বৈষম্য বিরোধী আন্দোলন করেছিলেন, যিনি মায়ের লাল ওড়না মাথায় পেঁচিয়ে নেমেছিলেন রাজপথে এবং এই অবস্থায় তার মৃত্যু হয় এবং তিনার নামে চট্টগ্রাম স্টেডিয়ামের একটি গ্যালারির নামকরণ করা হয়। আচ্ছা, এই কথাগুলো আমি কেন বলছি, এই পরিচয়গুলো আমি কেন দিচ্ছি? সম্প্রতি আপনারা একটি ভিডিও দেখেছেন, যে ভিডিওতে একটি মহিলা ডক্টর শফিকুর রহমানকে জড়িয়ে ধরে কান্না করছেন, হাউমাউ করে কান্না করছেন। তিনি আর কেউ নয়, তিনি হচ্ছেন শহীদ শ্রাবণের মা, যিনার ওড়না মাথায় পেঁচিয়েই নেমেছিলেন রাজপথে, শহীদ হয়েছিলেন। যখন জামাতের আমির ডক্টর শফিকুর রহমান শহীদদের মায়েদের সঙ্গে দেখা করেন, তখন তিনিও কান্নায় ভেঙে পড়েন এবং শহীদের মারাও তারা কান্নায় ভেঙে পড়লেন সন্তান হারানোর বেদনায়। এমতো অবস্থায় শহীদ শ্রাবণের মা সে দৌড়িয়ে এসে ডক্টর শফিকুর রহমানকে জড়িয়ে ধরে তিনি কান্না করলেন। এই ভিডিওটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ার পর ব্যাপক আলোচনা এবং সমালোচনার জন্ম দিয়েছে। আলেম সমাজ বলতেছেন যে এটি একটি শরীয়ত বিরোধী কাজ। আমিও বলবো যে এটি একশো পার্সেন্ট শরীয়ত বিরোধী একটি কাজ। কিন্তু এখানে কি করার ছিল? একজন রাজনৈতিক ব্যক্তির দোষ এবং গুণ উভয়টাই থাকে। দোষ অনেকে খোঁজার চেষ্টা করে। তিনি চতুর সাইড থেকে ক্যামেরার ফ্রেমে বন্দী, যা করবেন সবই অনলাইন জগতে চলে যাবে। এখন যদি তিনি তাকে দূরে সরিয়ে দিতেন তখন আরেক আলোচনা সৃষ্টি হইত। এমতো অবস্থায় জামাতের আমিরের উচিত ছিল যে একটি বিবৃতি দিয়ে এই বিষয়টি স্পষ্ট করার।